আসসালামু আলাইকুম। আজকে দেখবেন আমাদের পেঁপে বাগানের পেঁপে পাড়ার নিয়মকানুনগুলো, কোন কোন পেঁপে পাড়া যাবে আর পেঁপেগুলো যত্ন সহকারে আমরা মূলত তুলে ধরবো। আজকে আমাদের বাগানে পেঁপে কাটতেছে, দেখেন। এই দেখেন যেগুলো লালটি সাইজ বা কালার আইছে, এইগুলো আমরা কাটতেছি বাজারে বিক্রি করার জন্য। যদি কেউ এক পিস পেঁপে কুরিয়ার সার্ভিসে কেমিক্যাল মুক্ত নিতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন চাপ দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে লক করবেন, আমরা এক পিসও কুরিয়ার সার্ভিসে আমরা দিতে পারবো। আপনারা ফ্রেশ মাল দেখে শুনে কেমিক্যাল মুক্ত আপনারা যদি কেউ খেতে চান নিতে পারবেন। আর যদি পাইকারি বেশি করে নিতে চান, গাড়ি মন টন আমাদের আরও বাগান আছে, আমরা দিতে পারবো। আমরা কথার সাথে কাজে বিশ্বাসী, আমরা যা বলবো তাই যেন করি, এই চেষ্টায় আমরা সবসময় রাখি। আপনাদের সাথে যেন আমরা প্রতারণা না করি। আমরা যে কোয়ালিটি প্রতিটা পেঁপে আমরা পিস টু পিস মেপে আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখা দেবো হোয়াটসঅ্যাপে। আপনারা এর সাথে আমরা মিলিয়ে নেবেন আমরা আসলে প্রতারণা করি কিনা। কারো কোনো পেঁপে টাকা নিয়ে টাকা মেরে দিচ্ছি এমন কোনো রেকর্ড আমাদের নাই। আমাদের পেঁপে বাগানের প্রচুর পেঁপে আছে, যদি কেউ আপনারা রেগুলার গাড়ি করতে চান নিতে পারবেন। আজকে আজকে হলো মঙ্গলবার, আজকে পেঁপের বাজার একদম কম। জলছত্র মধুপুর টাঙ্গাইল এই বাজারটা আজকে পেঁপে বাজার গেছে সর্বোচ্চ তেরোশো টাকা, সর্বনিম্ন গেছে নয়শো টাকা মন, বিয়াল্লিশে বা তেতাল্লিশে মন। আপনারা যদি কেউ বাগান থেকে সরাসরি পেঁপে নিতে চান নিতে পারবেন। আমাদের পেঁপে বাগানে যত্ন সহকারে যদি কেউ জানতে চান পেঁপে বাগান কেমনি যত্ন করে, কখন কি দেওয়া লাগে, আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। যারা পেঁপে বাগানে যত্ন নিতে চান, যত্ন বরাবরই করতে পারেন না, পেঁপে দাগ হয়ে যাচ্ছে। পেঁপে আসলে দাগ হওয়ার কিছু কিছু কারণ আছে। ছোটো ছোটো কিছু যেরকম খুঁটি আছে, খুঁটিগুলো সরাই দিতে হবো, রৌদ্র যেন লাগে, পাখি যেন না খায়, এরকমভাবে একটা সিস্টেম করা লাগবো যেন আপনার পেঁপে কোনোভাবে নষ্ট না হয়। একটা পেঁপে কমপক্ষে প্রায় একশো টাকা বিক্রি হয়, একটা গাছের মূল্য প্রায় হাজার টাকার মতো। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, পেঁপে যখন একটা ডালে তিন থেকে চারটা পাঁচটা ধরবে, আপনি সর্বোচ্চ রাখবেন তিনটা, দুইটা রাখবে সবচেয়ে বেটার, একটা রাখলে আরও বেটার। কারণ একটি ছেলে একটি বাপের যদি পাঁচটা সন্তান হয়, যদি সে গরিব থাকে তাহলে পর্যাপ্ত পরিমাণ খাবার সে দিতে পারে না, সেজন্য গাছও সেরকম। যদি আপনার গাছ যদি সবল না হয়, পেঁপে যদি পর্যাপ্ত পরিমাণ একটা ডালে ধরে, আর ওই পেঁপেগুলো সবটি যদি আপনি তৈরি করতে চান, সবটি ভেবে একরকম সবল হবে না, সেজন্য আপনি চেষ্টা করবেন দুইটা বা একটা বা সর্বোচ্চ যদিও রাখেন তিনটা রাখবেন না, আমি বলবো। তারপরে যদি কেউ রাখেন রাখবেন। আমরা চেষ্টা করবেন সবচেয়ে যেন প্রতিটা ডালে পেঁপে কম রাখেন, তাহলে অনেক ফসল লাভবান হবেন, দামও বাড়বো এবং বড় হবো, কালার ভালো হবে। আপনারা যদি কেউ আমাদের আমাদের এই বাগান থেকে হলুদ, কচু, আনারস পাইকারি নিতে চান, একই বাগানে দেখেন কতগুলো ফসল করা হয়েছে। পেঁপে পেঁপে আছে, হলুদ আছে, কচু আছে, আনারস আছে। আপনারা চাইলে আমাদের মধুপুর জলছত্র বাজারের পাহাড়ের ভিতরে যতগুলো ফসল আদি হচ্ছে আমরা সবই পাইকারি এবং খুচরা সেল করে থাকি দেশ বিদেশ। ট্রান্সপোর্টের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে থাকি। আপনারা যে যেমনি নিতে চান আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো আমার zero one nine one seven চৌরাশি ছাব্বিশ আঠারো। আমার এই ভিডিও যদি কেউ পুরোপুরি কমপ্লিটভাবে দেখেন এবং শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনাদেরকে বছরে যত ফল আছে, সিজনালি যত ফল আছে, কেমিক্যাল মুক্ত বা ফরমালিন মুক্ত আপনাদেরকে আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব এবং ফ্রি সার্ভিসে। আপনারা আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে যারা ব্যবসায়ী করব বা ছোটো ব্যবসায়ী বা ক্ষুদ্র ব্যবসায়ী বা বড় ব্যবসায়ী, আমি সব ভাইদেরকে বলবো আপনাদেরকে আমি সর্বোচ্চ সহযোগিতা করব। যদি কন না ভাই আমি বাগান থেকে নিব না, বাজার থেকে সংগ্রহ করব, ইনশাআল্লাহ আমি বাজার থেকে সংগ্রহ করে দিতে পারবো একদম সর্বসীমিত কমিশনে, যেরা যা কমিশনের আছে কমে। ধন্যবাদ, ভালো থাকবেন।